খুবই সম্ভাবনা আছে কিংবা প্রায় নিশ্চিতভাবেই বলে ফেলা যায় গতকাল বইমেলাতে যে কাণ্ড ঘটেছে তো শ্রীমণাশ্রিনের বইকে কেন্দ্র করে সেটা একটা ফাঁদ এটা পরিকল্পিতভাবে তৈরি হয়েছে তৈরি করা হয়েছে এর সাথে দেশীয় এবং ভারতীয় পরিকল্পনা যুক্ত ছিল বলা যেতে পারে আসার কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে আইনে যেটাকে বলা হয় সেটা সেরকমই ইঙ্গিত করে তাহলে প্রশ্ন হচ্ছে গতকাল আমরা যারা এটাকে ডিনাউন্স করেছিলাম স্ট্রংলি সেই জায়গা থেকেই আমাদের সরে আসা উচিত এই প্রশ্নেরই জবাব দিতে চাই প্রথমত আমরা একটু আসি আসলে এটা যে ফাঁদ হতে পারে কি না সেটা একটু দেখি গতকাল ঘটনার বর্ণনা যেটা পড়তে যাচ্ছিলাম একটা জায়গায় মেইন স্ট্রিমে যেটা এসছে যে তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন এটা একটা প্রভোগ করা কোনো সন্দেহ নেই এই মুহূর্তের বাংলাদেশে জয় বাংলা এটা ভয়ঙ্কর গালির মতো ফাইন এটা ভুল না শুধু তাই না পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে তার অত্যন্ত অ্যারোগেন্ট আচরণ অ্যাগ্রেসিভ আচরণ দেখা গেছে মিস্টার ভবো যিনি প্রকাশনার মালিক এবং আমি দেখিনি গুরুত্বপূর্ণ মানুষজন লিখেছেন রেসপন্সিবল মানুষরা লিখেছেন তাতে এটা মনে করার কারণ আছে এবং এটা সঠিক আমি মনে করি যে তিনি একজন প্রটেস্ট করছে এরকম একজনকে চরও মেরেছেন বা কাউকে কাউকে জঙ্গিবাই ধরনের ওখানে দাড়িটুপি সহ মানুষ ছিলেন ফলে তাদেরকে বা এরকম কথা বলে গালাগালো করেছেন এগুলো অভিযোগ আছে এবং এগুলো হয়েছে মিস্টার ভাবক আমি আগে আসলে আর চিনতাম না আমি এই ঘটনার পর জেনেছি জানার পর তার আরও অনেক পরিচয় সামনে আসতে শুরু করলো সেটা হচ্ছে তিনি গণজাগরণ মঞ্চের সময় স্লোগান দিচ্ছেন নিজে তার ফেসবুকে সেটা শেয়ার করেছিলেন তিনি আওয়ামী লীগের হয়ে অনেক কাজ করার চেষ্টা করছেন এমনকি চব্বিশ সালে জাফর ইকবালকে নিয়ে তার গদগদ স্টেটাস আছে তো ওনার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বোঝা যায় খুব স্পষ্টভাবে যায় যেমন আমি শুনেছি এটাও যে তিনি এবং তার স্ত্রী বিশেষ করে তার স্ত্রী সম্ভবত এই গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার পক্ষে মনে আমরা যেমন তখন শেখ হাসিনাকে প্রটেস্ট করছি তারা তার পক্ষে দাঁড়াচ্ছেন মানে খানিকটা তথাকথিত আলো আসবেই গ্রুপে গোপনে যা হচ্ছিলো উনি প্রকাশ্যে তা করছিলেন সুতরাং এই দুইজন একেবারে আওয়ামী লীগের লোক এটা এখন প্রমাণিত আবারও বলছি এখন না এটা আগেই প্রমাণিত ছিল হয়তো আমি আসলে জানতাম না এটা ঘটেছে এবং আমরা যদি সব একত্র করি যেভাবে যেভাবে ঘটনাগুলো আনফোল্ডেড হলো তাতে মনে করার যৌক্তিক কারণ আছে এবং প্রায় নিশ্চিতভাবেই বলা যায় তারা প্রভোগ করেছেন এবং এটা তারা হোক এটা চেয়েছেন এবং শুধু তাই না ঘটনা ঘটার সাথে সাথে আনন্দবাজার যেভাবে রিয়্যাক্ট করছিল গতকাল এবং কিছুক্ষণের মধ্যে আবার মানে ওই ঘটনা ঘটার সাথে সাথে তসলিমার বই প্রকাশ বাংলাদেশের নজরবন্দি সঞ্জানা মানে কেন যেন ওরা নাম অন্য করে ফেলে প্রাণ বাঁচাতে পুলিশ হেফাজতের স্বামী এসব কথাবার্তা লেখা আছে তাদের দোকান বন্ধ আছে আমি এটাও জানলাম যে এই নারীর একটা ইন্টারভিউ পাবলিশ করেছে তারা বেশ কিছুদিন আগে তিনি খুব বিখ্যাত অভিনেত্রী নন তিনি অভিনয় করেন কিন্তু খুব বিখ্যাত কিছু নন কিন্তু আনন্দবাজার অনেক আগেই তার ইন্টারভিউ নিয়েছে তাহলে আমরা অনেক কিছু মেলাতে পারি সব কিছু যদি একত্রে মেলাতে পারি তারা ভারতীয় প্রোডাক্ট তৈরি করা হয়েছিল এবং এখন প্রয়োজনে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে আরও কিছু ঘটনা আছে সব কিছু মিলিয়ে আমরা দেখতে পারি এভাবে যেটা এটা পরিকল্পিত একটা ঘটনা এবং এটা ফাঁদ তৈরি করা হয়েছিল এখন এটার ফলে মিস্টার ভব যখন জয় বাংলা স্লোগান দিচ্ছেন আমাদের মেজাজ খারাপ হয়েছে হতে পারে বা তিনি যখন কাউকে চট দিয়েছেন কাউকে জঙ্গি বলছেন এসব যখন বলছেন এগুলো প্রত্যেকটাই হুমকি তৈরি করতে পারে এখন প্রশ্ন হচ্ছে আমাদের রিয়াক্ট করা কি ঠিক হয়েছে আচ্ছা তারও আগে আসে আমি গতকালের ভিডিওতে বলেছি ফেসবুকে মব তৈরি হচ্ছিল আগের দিন রাতেই আমি নিজেও এরকম স্ট্যাটাস দেখেছি এই স্টলের ছবি যেখানে তসলিমার বই রাখা আছে এগুলো দেখে লোকজনকে ডাকা হচ্ছে অনেকেই এরকম আহ্বান জানাচ্ছেন সো গতকাল যে বইমেলাতে একটা মব তৈরি হবে এবং একটা হাঙ্গামা হবে এটা তো বোঝাই যাচ্ছিলো আমি আবারও ধরে নেই তর্কের খাতিরে যারা যারা স্ট্যাটাস দিয়েছেন এরাও পরিকল্পিত লোক আমি চিনি না তারা কারা কিন্তু আমি ধরে নিলাম তো যদি সেটাও হয়ে থাকে গতকাল এই ঘটনাটা ওয়াইড স্প্রেড হওয়ার পর যেখানে আমরা সবাই সব জানলাম সাধারণ মানুষরা সেখানে দেশের গোয়েন্দা সংস্থা কিছুই জানল না অনেকগুলো সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা পুলিশের গোয়েন্দা সংস্থা নানান কিছু কেউ জানলো না বাংলা একাডেমিকে কেউ জানায়নি যে এই ঘটনাটা এখানে এরকম ঘটতে যাচ্ছে কারোর চোখে আসলে বাংলা একাডেমি কর্তৃপক্ষকে পুলিশকে এবং মব তৈরি হলো কেন হলো মপ তৈরি হওয়ার পর যাবতীয় ঘটনা ঘটেছে যে মপটা তৈরি না হতো এই প্রভোগটা করার পর যদি এটা না হতো যে তিনি মানুষই আসে নাই তিনি যখন জয় বাংলা বলুন আর তার জয়বঙ্গ বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা বলে যা ইচ্ছে তাই বলতে থাকতেন সে সুযোগ তো আসতো না তখন ওই কথাগুলোরও স্কোপ আসতো না কে জঙ্গি বা কিছু মার মারি হাঙ্গামা ইত্যাদি ইত্যাদি সুতরাং মপটা তৈরি হলো এবং আমরা গিয়ে ফাঁদে পা দিলাম আমি আবারও ধরে নিচ্ছি তর্কের ক্ষেত্রে এটা কনফিডেন্টলি যদি বলি যে এটা ফাঁদ ছিল ফাঁদে পা দিলাম আমাদের তো ওই মপটাই তৈরি হওয়ার কথা ছিল না হতে দেওয়ার কথা ছিল না কোনোভাবেই না কেউ কেউ দেখলাম বলছেন আমার গতকালের ভিডিওর মন্তব্যে এটাও আমি ডিসআগ্রি করি সেটা হচ্ছে তারা বলছেন উনি একজন নিষিদ্ধ লেখিকা তার বই কেন বাংলাদেশে বিক্রি করতে হবে এখানে একটা ভ্রান্তির জায়গা আছে তো শ্রীমান নিষিদ্ধ লেখিকা নন তার কিছু বই নিষিদ্ধ সো বাংলাদেশের প্রচলিত আইন ভঙ্গ করা হবে যদি সেই বইগুলোকেও বিক্রি করে তার অন্য কোনো বই বিক্রি করার ব্যাপারে তো কোনো আইনি সমস্যা নেই তাহলে সেটা কেন আমরা প্রতিবাদ করতে গেলাম বা ওখানে মপ তৈরি করতে গেলাম আবারও বলছি প্রতিবাদ করতে পারি আমরা আমি গতকালকের ভিডিওতেই বলেছি তারা তাদের যদি কোনো প্রতিবাদ থাকে কারণ সেখানে তো শ্রীমান আশ্রিন ইনফ্যাক্ট ডক্টর ইউরুসের বিরুদ্ধে যা করছেন ভারতের হয়ে যা করছেন শেখ হাসিনার পক্ষে যা করছেন আমাদের এই সরকারকে যেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছেন তার কোনো লেখা আমাদের দেশে কোনোভাবেই থাকবে না সেটা চাওয়ারও অধিকার আছে আমাদের কিন্তু সেটা প্রপার জায়গায় প্রপার জায়গায় সেটা হবে সেটা হচ্ছে বাংলা একাডেমিতে যাবে পুলিশের কাছে বিচার হবে সরকারের কাছে বিচার হবে এবং সরকার যদি ডিসাইড করে এটা হবে তাহলে সেভাবেই হবে বারবার বলছে একটা স্টেজ কীভাবে কাজ করে এটা বুঝতে হবে কেউ কেউ বলেন যে একটা বসে অনেকে আবার বিপ্লব বলেন বিপ্লবের পর বিপ্লবীরা যে কোনো কিছু যাতা করতে পারে আগেও বলেছি যে এগুলো আসলে দেশটাকে একটা এনার্কির মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা বিশেষ করে বিশেষ করে কতগুলো ন্যারেটিভ এই ন্যারেটিভটা আমাদের জন্য ঝুঁকি তৈরি করবে প্রথম দিন থেকে বলছি এই ঘটনার মধ্যেই শেখ হাসিনা পতনের পরে কালো পতাকা সারা শহরের বিভিন্ন জায়গায় দেখা গেল অনেকে বলেছেন তারা একটা মিছিল করছিলেন কেউ একজন এসে বাইকে করে কলম লেখা কালো পতাকা দিয়ে চলে গেছেন তারা ভাবলো এটা কলেমা প্রত্যেক মুসলিমের শ্রদ্ধার ব্যাপার তারা এটা নিয়ে মিছিল করলেন তারা জানেন না কিন্তু এগুলো ঘটেছে বত্রিশ সময় ঘটেছে আরও অনেকগুলো ঘটনা যেখানে এটা ধারণা করা যায় তাদের যে ন্যারেটিভ যে ইসলামী জঙ্গিবাদীরা বাংলাদেশের ক্ষমতা দখল করেছে এবং ডক্টর ইউনুস এটার একটা রিপ্রেজেন্টেটিভ সমস্যা হচ্ছে এই ভদ্রলোককে সারা দুনিয়া চেনে বলে আমাদের একটু রক্ষা না হয় বিপদ হয়ে যেত তারপরও তো এই ন্যারেটিভগুলো সাপোর্ট করার মতো যথেষ্ট তথ্য আছে মাজার ভাঙা হচ্ছে মেরা ফুটবল খেলতে পারছে না জাস্ট অভিনেত্রীরা দোকান উদ্বোধন করবে সেটা করতে দেওয়া হচ্ছে না আমার ভিডিও অনেকে মন্তব্য লিখেছিলেন পরে আমি আবার ভিডিও করেছি মানে পরিমণিকে কেন আনতে হবে বলেছিলাম বা অন্য কাউকে কেন অপবিশ্বাসকে কেন আনতে হবে মেহজাবিনকে কেন আনতে হবে কেন আনতে হবে এটা যারা আনছেন তাদের ব্যাপার মানুষ যদি এতে ক্ষুব্ধ হয় তাদের দোকান উদ্বোধন করার কারণে তাদের দোকান ডুববে আমাদের তো কোনো সমস্যা নেই কিন্তু না আমরা এগুলো করলাম করতেই থাকলাম বইমেলার ঘটনাটা একই রকম একটা ঘটনা এটা বইমেলা একজন লেখিকা যিনি লিখছেন যার বইটা ওইখানে প্রকাশিত হয়েছে নিষিদ্ধ কোনো বইও না কিন্তু আমরা নেমে গেলাম আমরা নেমে গেলাম এবং এখন মিস্টার ভবর আওয়ামী পরিচয় সামনে আসার পর আমরা ওই ঘটনাকে অনেকে লেজিটিমাইজ করতে চাইলাম নট অনলি দ্যাট যেন মাহফুজ আলম গতকাল যে সেন্সিবল স্ট্যাটাসটা দিয়েছেন ওটাকে খুবই সেন্সিবল স্ট্যাটাস বলে মনে করি একটা শব্দ চয়ন একটু সতর্ক থাকলে ভালো হতো কারণ উনি সরকারে আছেন সরকারকে রিপ্রেজেন্ট করেন কিন্তু ওটার কারণেও তার উপরে অনেকে আবার হামলে পড়েছে হামলে উঠেছে কারণ উনি সেন্সিবল কথা বলছেন উনি মবের বিরুদ্ধে কথা বলছেন এই মব শব্দটা একে নিয়েও সমস্যা আমি জানি এবার আমিও সমস্যায় পড়তে যাব বিপ্লবীরা বিভিন্ন জায়গায় যাচ্ছে সেটাকে আমি মব বলছি তাদের ভাষায় আমি বলছি এটা অনেকের পছন্দ না হলেও বলছি আমরা এই সময়টায় মানে আমাদের সামনে খুব বেশি দূরে না অল্প একটু পেছনে তিউনেশিয়াতে ইজিপ্টে অভ্যুত্থান পরবর্তী ঘটনার নানা নানারকম উদাহরণ আছে কি হয়েছে না হয়েছে আমরা শিখতে পারতাম চাইলে এই সময়টা যে কতটা টার মোয়াইলের এই সময়টা কিভাবে পার হওয়া দরকার পার হয়ে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হওয়া দরকার সেটার জন্য যথেষ্টের বেশি ডেটা এই রিসেন্ট পাস্টেই আমাদের ছিল কিন্তু আমরা কেউ আসলে সেদিকে দেখছিলাম না কেউ সেদিকে দেখছিলাম না কিন্তু আমরা যা ইচ্ছে তা করে গেলাম অথচ এই আমরাই শেখ হাসিনার সময়ে প্রায় সর্বংশ হয়ে গিয়েছিলাম সবাই বহু কিছু তিনি করেছিলেন আমরা কিছু করি নাই এখন এইভাবে করছি এখন করা যাবে না তা বলছি না এখন করার একটা পদ্ধতি আছে আমরা আমাদের স্টেট মেনে নেব শেখ হাসিনার স্টেট না এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্টেট এটা এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর ইউনুস আমরা যেন সেন্সিবল আচরণ করি সুতরাং আমার বটম লাইন যেটা দিয়ে শুরু করেছিলাম আমার গতকালের ভিডিও ভুলছিল উত্তর হচ্ছে একেবারেই না একেবারেই না কারণ ফাঁদও কিভাবে ডিল করতে হবে সেটাও আমাদের শিখতে হবে নাহলে তো আমরা আসলে আমাদের এই স্টেট গড়ার যোগ্যই না গতকাল যেটা ঘটেছে এটা আওয়ামী লীগের কাছে একটা অস্ত্র তুলে দিয়েছি আমরা যে ফাঁদও যদি তৈরি আমি শতভাগ আলোচনার খাতিরে ধরে নিলাম এটা একটা ফাঁদ প্রত্যেকটা জিনিস ফাঁদ ছিল তো এই ফাঁদ কীভাবে ডিল করতে হয় সেটা আমরা যেহেতু শিখি নাই আওয়ামী লীগে আর ফাঁদ আরও কোনো না কোনো ফর্মে পাদবে এমনকি কোনো একদিন সকালে ম বা আওয়ামী লীগাররা গিয়ে তৈরি করে নিয়ে যাবে যদি যায় তাহলে কী করব আমরা তারা তারাই ঝগড়া করবে তারা তারাই মারামারি করবে এবং বদনাম করবে সুতরাং আমাদের গোয়েন্দা সংস্থা পুলিশ সবাইকে মিলে সত্যিকার অর্থে ভিজিল্যান্ট হতে হবে না হয় আমাদের কপালে খারাপই আছে